ভাই, আমার প্রেমিকা আমাকে ব্লক করে দিয়েছে। হায় আল্লাহ, প্রেম মানেই তো মৃত্যু।
দোষ আসলে ব্লক হলো মানুষের জীবনে সত্যিকারের আয়না।
না রে দোস্ত, আয়নাই হোক বুলকি হোক, পেটে ভাত নাই, এইটাই আসল।
আরে দাঁড়া, তোদের মোবাইলটা দে, আমি আনব্লক করার সিস্টেম জানি।
এই দেখো নাও।
প্রথমে ঠিক কর কার প্রেমিকা, নাহলে আসলেই যুদ্ধ লাগবে।
এই দেখো, আমি হ্যাক করে আনব্লক করতেছি। ভাই, আমি তোমাকে গরু কেটে খাওয়াবো, শুধু আমার ওকে ফেরত দাও।
ও ফিরে এলে আমরা সবাই প্রেম দেব, কাঁদিস নি রে।
প্রেম দিবা, কিন্তু গরুর মাংস আমি আগে খাবো।
আহারে, মানুষ প্রেমে পড়ে না, মানুষ পড়ে সমস্যায়।
মোবাইল প্রায় হ্যাক হয়ে গেছে। আরে রে রে রে, মোবাইলটা ব্লাস্ট হইতে পারে।
আমার প্রেম উড়ে গেল,
আমার প্রেম উড়ে গেল,
আমার প্রেম উড়ে গেল।
ভয় পাসনি, ভয় পাসনি, মোবাইল বাস্ট হলে আমি ধরবো।
হবে, কষ্ট হবে।
আমার প্রেমের মোবাইল, হাই হাই রে, আমার প্রেমের মোবাইল।
আমারও প্রেমের ব্যথা আছে, আমিও নামবো। নামলি নামলি ঠিক আছে, কিন্তু ভাত খেয়ে নামতে পারতিস।
উদ্ধার করবো টাটা, চিন্তা নাই। দোস্ত পাওয়া যাচ্ছে না তো,
পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, তাহলে আমরা পাচ্ছি।
ঠিক আছে, তাহলে আমরা
আমি না নামলে পাঁচজন পুরো হবে না।
মোবাইল পেয়ে গেছে, সবাই উঠে আয়। এটা আবার কিরকম কথা?
কি কি?
কে কে? আমার প্রেমিকা আমাকে ব্লক করে নিয়ে দেখ মেসেজ আইছে।
ভাই এই জন্যই বলে রে, আগে ভাত খেয়ে নাও তারপরে প্রেম করো।
এই মোবাইল সারানো যাবে না, কিন্তু এই গল্প ভাইরাল হবে।